আজকে দেখাবো কিভাবে আপনি একটি Lucky Bangla অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং ভেরিফাই করবেন এবং আপনার অ্যাকাউন্টে কিভাবে আপনি ডিপোজিট করে আপনার বোনাসটা আপনি জিতে নেবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনারা যারা বিপিএল আইপিএল এর জন্য বেটিং করতে চান তারা আপনারা চাইলে লাকি বাংলা বেটে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি খেলতে পারেন। এই সাইটে ডিপোজিট এবং উইথড্র অতি ফাস্ট, তাই আপনারা যারা আইপিএল, বিপিএল এবং ক্যাসিনো খেলতেছেন তারা এই সাইটে আপনারা রেজিস্ট্রেশন করে আপনি খেলতে পারেন। তো এর জন্য আপনার কি করতে হবে, Lucky Bangla অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আমার কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সোজা এইখানে নিয়ে আসবে। ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সোজা এইখানে নিয়ে আসবে। আপনার অবশ্যই অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? তো প্রথমে আপনার এইখানে নিয়ে আসার পর আপনি সাইন আপ বাটনে ক্লিক করবেন। তারপর আপনার ইউজার নেবেন, নাম দিবেন, যেমন আপনার নাম হচ্ছে আবির, প্রথমে সব ছোট হাতের দেবেন ABIR আবির, এবং সাথে মোট চারটা পাঁচটা সংখ্যা জুড়ে দিবেন। তো আমি 21 22 23 দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেবেন অবশ্যই 6 সংখ্যার, তো আমি দিয়ে দিলাম 258000, ঠিক আছে? তো আবারও কনফার্ম পাসওয়ার্ড 258000 দিয়ে তারপর কারেন্সি বিডিটি, তারপর নেক্সট ক্লিক করবেন। তো তারপর আপনি কি করবেন, আপনার এইখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, তো আপনারটা আলাদা আসবে, তো আপনি এখানে বসিয়ে দেবেন আপনার যেখানে এখানে যেটা আসে। তো তারপর আপনার মোবাইল নাম্বারটা বসাবেন 0 বাদ দিয়ে। তো আমি একটি মোবাইল নাম্বার আপাতত বসিয়ে দিচ্ছি। তো রেফারেল কোড এখানে, ঠিক আছে, রেফারেল কোডটা আপনি না বসালেও হবে, রেফারেল কোডটা লাগবে না। রেফারেল কোড বসালে আপনি বোনাস এখন পাবেন না। তো আপনি টিক বাটনে ক্লিক করবেন। আপনি অবশ্যই আপনার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করে আসবেন, এক্ষেত্রে না হয় আপনার ডিপোজিট বোনাস আপনি পাবেন না, ঠিক আছে? তো তারপরে নিবন্ধন অপশনে ক্লিক করবেন। তো একটু টাইম নেবেন এই বাটনটা ক্লিক করে। তো দেখতে পাচ্ছেন নিবন্ধন হয়ে গেছে। তো এখন ওরা বলতেছে ডিপোজিট করতে, তো হ্যাঁ ডিপোজিটটা করে নেবেন। আর ডিপোজিটটা একটু পরে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনার কি করতে হবে, ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। তো এখানে এই চিহ্নটায় ক্লিক করে প্রোফাইলে ক্লিক করবেন। তারপর আপনার এই ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। এখানে ওটিপি যাচাই করুন, এখানে চাপ দিয়ে 3940 এই বাটনটায় ক্লিক করে তারপর ওটিপি অনুরোধ করুন, এখানে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বার একটি কল যাবে, তো কল বা মেসেজ যাবে, তো কলটা রিসিভ করে আপনার ওটিপি কোডটা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? তো বলে দেবে কোডটা বসানোর পর জমা দিন করে দিলে আপনার ওটিপিটা আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তো তারপর আপনি ডিপোজিট করতে পারবেন। এখানে আমানত বাটনে ক্লিক করবেন। যেমন আপনি নগদের মাধ্যমে আপনি যেমন 500 টাকা ডিপোজিট করবেন, তারপরে আমানতে যাবেন।
অবশ্যই আপনি যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা দিয়ে আপনার টাকাটা পাঠাতে হলে ভালো হবে, ঠিক আছে। তো ট্রানজ্যাকশন আইডিটা আপনি এই নাম্বারটায় ক্যাশ আউট করবেন, নগদ এজেন্টের নাম্বার। তো ক্যাশ আউট করার পরে যে ট্রানজ্যাকশন নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে তারপর নিশ্চিত করুন চাপ দিলে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারতেছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি।